আসসালামু আলাইকুম, স্বাগত অধার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, চারপাশে ঘন জঙ্গল আর অন্ধকারাচ্ছন্ন নীরবতা। গ্রামের সবাই এড়িয়ে চলে এক জায়গা, ভাঙাচোরা ধ্বংসস্তূপ হয়ে যাওয়া এক পুরনো মন্দির। গ্রামের মানুষের কাছে জায়গাটির নাম কালরাতির মন্দির। দিনের আলোয় দেখলেও জায়গাটা গা ছমছম করে ওঠে, আর রাতের বেলা তো কেউ তার আশেপাশেও যায় না। কারণ লোকমুখে প্রচলিত আছে, এই মন্দিরে আজও ঘুরে বেড়ায় এক অভিশপ্ত আত্মা, যার ক্রোধে ধ্বংস হয়েছে বহু মানুষ। এই মন্দির নিয়ে গ্রামের লোকজন নানা গল্প বলে। শোনা যায় প্রায় ৩০০ বছর আগে এখানে এক তান্ত্রিক বাস করত। লোকটা ছিল অদ্ভুত স্বভাবের। সারাদিন কাউকে চোখে পড়ত না, শুধু রাত নামলেই তার মন্দিরে যজ্ঞ শুরু হতো। লাল ধূপের ধোঁয়া আর অদ্ভুত মন্ত্রোচ্চারণে চারদিক কেঁপে উঠত। গ্রামের মানুষ দূর থেকে দেখত মন্দির থেকে উঠছে আলো, যেন আগুনের শিখা আকাশ ছুঁতে চাইছে। সবাই জানত তান্ত্রিক অমরত্ব চায়, আর অমরত্ব পাওয়ার জন্য সে যে কোনো অশুভ শক্তির কাছে আত্মসমর্পণ করতে রাজি। কিন্তু একদিন যজ্ঞ চলাকালীন কিছু ভুল হয়ে যায়। দেবতার আহ্বান না হয়ে নেমে আসে এক ভয়ঙ্কর কালো শক্তি। সেই শক্তি এতটাই প্রলয়ঙ্কারী ছিল যে তান্ত্রিক নিজেই তার কবলে পড়ে যায়। কেউ জানে না সেই রাতে আসলে কি হয়েছিল। শুধু সকালে গ্রামবাসীরা মন্দির থেকে ধোঁয়া উঠতে দেখে। ভিতরে গিয়ে দেখে তান্ত্রিকের দেহ নেই, শুধু চারদিকে রক্তের দাগ আর পোড়া ছাই। তারপর থেকেই মন্দির অভিশপ্ত হয়ে ওঠে। গ্রামের লোকেরা বলে, তান্ত্রিকের আত্মা মুক্তি পায়নি, সে আজও মন্দিরের ভেতর বন্দী আছে, আর কেউ সেখানে প্রবেশ করলে তার রক্ত দিয়েই পূর্ণ হয় সেই অসমাপ্ত যজ্ঞ। তারপর বহু বছর কেটে গেছে। মন্দির ভেঙে পড়েছে, গাছের শেকড়ে আচ্ছন্ন হয়ে গেছে চারদিক। তবুও রাতে আজও ভেতর থেকে শোনা যায় ঘণ্টাধ্বনি, ভাঙা ঢোলের শব্দ কিংবা কারো মন্ত্রপাঠ। বহু মানুষ কৌতূহলবশত ভেতরে গেছে, কিন্তু কেউ আর জীবিত ফিরে আসেনি। সকালে তাদের দেহ পাওয়া গেছে মন্দিরের সামনে। মুখ বিকৃত হয়ে ভয়ে জমে আছে, গলায় কালো দাগে চেপে আছে যেন কেউ শ্বাসরোধ করে মেরেছে। গল্পের শুরু এখানেই নয়, শুরু হয় একদল শহুরে যুবকের মাধ্যমে। তারা চার বন্ধু, সুদীপ্ত, জয়, অর্ণব আর নিলয়। চারজনই কলেজে পড়ে।
সুদীপ্ত ভৌতিক বিষয় নিয়ে ইউটিউব ভিডিও বানায়। গ্রামে বেড়াতে এসে সে শুনল এই মন্দিরের গল্প। তার কৌতূহল আরও বেড়ে গেল। জয় আর অর্ণব শুরু থেকেই ভয় পাচ্ছিল, কিন্তু সুদীপ তার উৎসাহ দেখে নিলেও রাজি হয়ে যায়। অবশেষে তারা ঠিক করল, মধ্যরাতে যাবে মন্দিরে। ক্যামেরার টর্চলাইট আর মোবাইল নিয়ে তারা প্রস্তুত হয়ে গেল। রাত 12টার সময় তারা পৌঁছাল জঙ্গলের ভেতর। চারপাশে গভীর অন্ধকার, শুধু টর্চের আলোতে পথ দেখা যায়। বাতাস নিস্তব্ধ, মাঝে মাঝে শুধু ঝিঝি পোকার ডাক। মন্দিরের দরজায় পৌঁছে তারা থমকে দাঁড়াল। দরজা ভাঙা, তবু অদ্ভুতভাবে আধা খোলা। ভেতর থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। মনে হচ্ছিল কেউ যেন ভেতর থেকে ডাকছে। তারা একে অপরের দিকে তাকাল। জয় বলল, আমার ভালো লাগছে না, ফিরে যাই। কিন্তু সুদীপ্ত ক্যামেরা চালু করে বলল, এমন সুযোগ বারবার আসে না, ভয় পেও না, সব রেকর্ড হয়ে যাবে। তারা ভেতরে পা রাখল। সঙ্গে সঙ্গে চারপাশ যেন আরও অন্ধকার হয়ে গেল। দেয়াল জুড়ে পুরনো শিলালিপি, ভাঙা মূর্তি আর লালচে দাগ। কারো পায়ের নিচে হাড় ভাঙার শব্দ হল। নিচে তাকিয়ে দেখে শুকনো হাড় পড়ে আছে। সবাই ভয়ে শিউরে উঠল। হঠাৎ ভেতরের ভাঙা ঘণ্টা বাজতে শুরু করল। চারজন একসঙ্গে তাকিয়ে দেখল কেউ নেই, তবুও ঘণ্টা ঝুলছে আর নিজে নিজেই বাজছে। বাতাস জমে গেল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারা সামনে এগিয়ে গেল। মন্দিরের গর্ভগৃহ অন্ধকারে ঢাকা। ভেতরে ঢুকতেই অদ্ভুত শব্দ শোনা গেল, মন্ত্রোচ্চারণের মতো। সুদীপ্ত টর্চ ফেলে ক্যামেরা দিয়ে রেকর্ড করছিল। হঠাৎ আলো পড়তে দেখা গেল একটি ছায়া দাঁড়িয়ে আছে। লম্বা চুল, কৃষ্ণবর্ণ শরীর, চোখ দুটো রক্তলাল। ছায়াটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। জয় চিৎকার করে দৌড়াতে চাইল, কিন্তু দরজা হঠাৎ ধপ করে বন্ধ হয়ে গেল। কেউ আর বেরোতে পারল না। অর্ণব কাঁপতে কাঁপতে বলল, কে কে তুমি? অদ্ভুত গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসল, আমি এই মন্দিরের রক্ষক, আমি সেই তান্ত্রিক যার যজ্ঞ অসমাপ্ত রয়ে গেছে। তোমরা আমার ঘুম ভেঙেছ, এখন তোমাদের রক্ত দিয়েই পূর্ণ হবে আমার যজ্ঞ। চারজন স্তব্ধ হয়ে গেল। বাতাসে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল, তবে সাথে আসছিল পচা লাশের গন্ধ। মুহূর্তেই মন্দিরের ভেতর আগুনের শিখা জ্বলে উঠল। তারা দেখল ভাঙা শিবলিঙ্গের সামনে আঁকা হয়েছে রক্তের বৃত্ত। সেই বৃত্তের ভেতর হাড়গোড়া শুকনো খুলি ছড়িয়ে আছে। হঠাৎ জয় বাতাসে উঠে গেল, যেন অদৃশ্য কেউ তাকে ধরেছে। ধপ করে ছুঁড়ে মারা হল দেয়ালে। রক্ত দিয়ে ভেজে গেল চারপাশ। অর্ণবের গলায় অদৃশ্য হাত চেপে ধরল। সে হাঁসফাঁস করতে লাগল। নীলয় শুধু দৌড়াচ্ছিল বৃত্তাকারে, যেন তার চোখে কিছুই দেখা যাচ্ছে না। সে হঠাৎ নিজের হাত দিয়ে মাথা চাপড়ে মাটিতে লুটিয়ে পড়ল। চারদিকে চিৎকার, কান্না, মৃত্যুর শব্দ। শুধু সুদীপ্ত বেঁচেছিল। সে কাঁপতে কাঁপতে ক্যামেরা চালু রেখেছিল। সে চিৎকার করে বলল, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দাও। এই অশরীরী আত্মায় হেসে উঠল, একটা ঠান্ডা গা শিউরে বেহাসি।
তারপর বলল, তোমরা আমার ঘরে এসেছ, এখানে আসা মানে মৃত্যু। হঠাৎ করে দরজাটা আবার খুলে গেল। সুদীপ্ত দৌড়ে বেরিয়ে এলো। পেছনে তাকাতেই দেখল ছায়াটি দরজার সামনে দাঁড়িয়ে আছে, রক্তজবা চোখ নিয়ে তাকিয়ে আছে তার দিকে। সে আর পেছনে তাকাল না, প্রাণে পণে ছুটতে লাগল গ্রামের দিকে। ভোর হওয়ার আগেই সে গ্রামে পৌঁছাল। মুখ শুকনো, চোখ ফোলা, শরীর কাঁপছিল। সে কথা বলতে পারছিল না। গ্রামবাসীরা তাকে জিজ্ঞেস করলেও সে কিছু বলতে পারল না। শুধু বলল, ওরা নেই। কেউ বিশ্বাস করল না। কিন্তু সেই দিন থেকে প্রায় গ্রামবাসীরা শুনতে পেল জঙ্গলের দিক থেকে চিৎকার ভেসে আসছে, মন্দিরের ভেতর থেকে আলো বের হতে দেখা যায়। আর অদ্ভুত ব্যাপার হল, মন্দিরের সামনে মাঝে মাঝে দেখা যায় চারজন ছায়া দাঁড়িয়ে আছে। লোকেরা বলে সুদীপ্ত আস্তে আস্তে পাগল হয়ে গেল। কয়েক মাস পর একদিন তাকে আর পাওয়া গেল না। কেউ বলে সে শহরে ফিরে গেছে, কেউ বলে সে নিজেই মন্দিরে ঢুকে গেছে। কিন্তু তারপর থেকে কালরাতির মন্দির আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আজও যদি কেউ রাতের বেলা সেখানে যায়, ভেতরে শোনা যায় মন্ত্রোচ্চারণ, ভাঙা ঘণ্টার শব্দ আর মানুষের আর্তনাদ। মন্দিরের দেয়ালে এখনও শুকনো রক্তের দাগ লেগে আছে এবং লোকেরা বলে অভিশপ্ত তান্ত্রিকের যজ্ঞ এখনও শেষ হয়নি। যতদিন কেউ সেখানে পা রাখবে, তার রক্ত দিয়ে পূর্ণ হবে সেই যজ্ঞ। মন্দিরের অভিশাপ চিরকাল অমর থাকবে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো।